হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে 9:30। তো ঘুম থেকে উঠেই মানে ঘুম থেকে উঠে মাসির কাছে আসলাম। তো মাসি দেখুন অলরেডি ব্রেকফাস্টের জন্য যা যা বানিয়েছিল সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো এখানে চা বানাচ্ছে, তারপরে যেটা পছন্দ করি আর কি, মানে চিকেনের যেটা স্কিন ওটা দিয়ে, তারপরে আলু দিয়ে ভুনা করছিল, ওটা পুরির সাথে খাওয়ার জন্য। এখানে পুরি বানিয়ে ফেলেছে, তারপর তো রুটিও বানিয়েছে, সাথে তেলের পিঠা, ডিম ভাজি করেছে, মানে পুরির সাথে যেটা খায় আর কি। তো ভেবেছি যদি আগেই উঠে পড়ি তাহলে আগে খেতে দেবে। তো তারপরে এই মানে এই আলুর এই ভুনাটাও রান্না করছে। কয় মানে ভাবছে যে যদি এটা হতে একটু দেরি হয় তাহলে ডিম ভাজি দিয়ে খেতে দেবে। এই তো মেয়ে কিন্তু ঘুম থেকে উঠেছে, মেয়ের কোনো কিছুই লাগবে না, শুধু ব্রেড দিয়ে চা হলেই চলবে। তো ও তাই খাচ্ছে। আর এই দেখুন আমি খেতে বসে পড়েছি। এমনিতেও শুয়ে তো ছিলামই, তারপরেও ওঠার পরপরই দেখছি এত কিছু, মানে এটা অবাক করার কিছুই নাই, আমার মাসি এভাবেই রান্নাবান্না করে। তো দুপুরে এখানে উচ্ছে মানে আলু দিয়ে ভাজি করছে, আর এই তো সকালবেলায় যেটা ভুনা ছিল ওটাও রয়ে গিয়েছে। তারপরে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছিল, তারপরে মাছ ভাজি করেছিল। তো এগুলো দিয়ে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করলাম। আর এখন বোনদের সাথে মানে পুরো আড্ডা চলছে। তো আমার আরও মামাতো বোনরা এসেছে, আর এই তো আমার বাচ্চারা, ওরা তো ভীষণ খুশি। তারপরে এই তো আমাদের আসলাম বাবু, তো আসলাম বাবু ওটা হলো এই তো হাত যেটা নাড়াচ্ছে ওটা হলো আমার খালাতো ভাই। তো আগের ব্লগ যারা মানে রেগুলার দেখেন তারা হয়তো বা জানবেন। তো সবাই মিলে এখানে আড্ডা করছিলাম। এদিক থেকে বিকেল হয়ে গিয়েছে, তো মাসি আবার দেখলাম মানে চাউমিন বানিয়ে ফেলেছে। এই তো আরও একটা মামাতো বোন, ওরা দুটা মানে নিজা বোন, মানে এই দুটা হলো মামাতো বোন আমার। তো ও এখানে চাউমিন খাচ্ছিল, তো মাসি এগুলো বানিয়েছে। মানে এগুলো খেয়ে আমরা এক জায়গায় যাওয়ার কথা, তো এখনও ডিসিশন মানে হচ্ছিল না যে যাব কি যাব না। তারপরে মানে ডিসিশন নিয়েই ফেললাম বিকেলবেলায় একটু ঘুরতে বেরিয়েবো। মানে এদেরকে বলার পরে যাবে না যাবে না বলছিল, যখন বেরিয়ে পড়েছি তখন যাবে। তো ও এক একজনে এক এক রকম করে মানে ওদেরকে রেডি হতে হতে অনেকটাই সময়। আর মাঝখান থেকে আমার এই বোন ও গেল গোসল করতে, মানে ও গোসল ছাড়া যাবে না। এতক্ষণ তো সবাই মিলে গল্প করলাম, এখন যখনই রেডি হওয়ার কথা বলেছি ও গিয়ে গোসল করে আসলো। মানে খুবই তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম, কারণ আমি আর মাসি তো আগেই রেডি হয়ে নিয়েছি। মানে যেহেতু যাওয়া হবে একটু দূরে, মানে টোটো নিয়েই যেতে হবে, তো আমরা তো টোটোকে পিলপিলিও বলি। তো ওই জন্য মানে যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ওই জন্য মানে খুবই তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম, আর ওরাও যাবে, ওদেরকে নিয়ে যাওয়া হবে। আর মেয়ে তো এভাবেই রেডি হয়ে গিয়েছে, ও লং প্যান্ট পরেছে। তো এই তো সবারই রেডি প্রায়ই কমপ্লিট। আর এখন আমরা বেরিয়ে পড়লাম। আসলে কোথায় যাব সেটাই বলা হয় নাই। তো আমার ছোটবেলার একটা ফ্রেন্ড, মানে আমি তো আগে যত অনেকটাই ছোট থাকতে, মানে ক্লাস 4 অবধি আমি মামাদের বাড়িতেই থাকছি। তো মামার তখন, মানে মামাদের বাড়ি আর মাসিদের বাড়িতে খুব বেশি তফাৎ না। তো মাসির একটু দূরেই গ্রামের দিকে বিয়ে হয়েছে, কিন্তু তারপরেও মামাদের বাড়ির একদমই কাছে না, একটু দূরেই মাটি কিনে তার মানে ওখানেই সেটেল হয়ে গিয়েছে। তো ওই জন্য মানে একখানে এক জায়গায় আসলেই মানে দুই জায়গায় ঘোরা হয়ে যায়। তো এখন আর মামাদের বাড়িতে যাব না। তো এখন ওই আমার ছোটবেলার ফ্রেন্ড, ওর মেয়ে আবার আমার মাসি যে স্কুলের টিচার, মানে যে স্কুলে পড়ায়, তো ওই স্কুলেই ওই আমার ফ্রেন্ডের মেয়ে, ও আবার পড়ে। আর দেখা হলেই মানে বলে থাকে যে আমি আসি কি না, আসলে বেড়াতে যেতে, মানে এগুলো বলে থাকে। তো আজকে মাসি বলছে আজকে আসো, তো আমরা ওই বাড়িতেই যাই। ও অনেক বলে, তো সত্যি করেই আসলে ফোন করা হলো। ও তো শুনে খুবই খুশি। তো আমরা যাব এরই মানে ও খবর পাওয়ার সাথে সাথে, এমনি তো যেহেতু আমরাও ছুটি কাটাতে এসেছি, তো ও হয়তো বা কোনো জায়গায় গিয়েছে কি না, ওই জন্য মাসি বলল যে শুনি, যদি বাড়িতে থাকে তাহলে যাব। তো ওই জন্য মানে বাড়িতে আছে কি না ওটা শোনার জন্য ফোন করেছে। ও তো পুরা পাগল হয়ে গিয়েছে আমরা যাব বলে। তো এই তো এখন আমরা যাচ্ছি সবাই। এই তো মানে আমার মেয়ে আর ওর মামা, মানে আমার খালাতো ভাই আসলাম। তো ও সামনে বসেছে আর আমরা পেছন দিকে সবাই মিলে বসেছি। অনেক কিছু কথা বলতে বলতে যাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো বলতে বলতে কিন্তু বাড়িও পেয়ে গিয়েছে। ওই তো দেখা যাচ্ছে, ওটা হলো ওদের বাড়ি। খবর পাওয়ার পর পরই মানে ও যেটা পারে সব কিছুই করছিল। এই তো এটা হলো আমার ফ্রেন্ড, ওদের বাড়িতেই আসলাম। তো ওর হাজব্যান্ড আবার বাড়িতে থাকে না, দেশের বাইরে থাকে। তো দেশের বাইরে থাকার জন্য ও নিজে নিজে যা কিছু পেরেছে খবর শোনার সাথে সাথে, খুব বেশি আগেও বলা হয় নাই, শুধু ও বাড়িতে আছে কি না সেটা শোনার জন্যই মানে বলা হয়েছিল। তো এরই মধ্যে দেখি ও পুরা যেটুকু পারে অনেক বেশি আয়োজন করেছে, মানে যেটুকু ওর সাধ্য মতে সব কিছুই করেছে। শুধু একটা মেয়ে নিয়েই থাকে। তো এখানে আমাদেরকে ম্যাঙ্গো জুস দিয়েছিল, তো আপেল কেটে দিয়েছিল যাওয়ার সাথে সাথে, মানে এটা হলো welcome drink. তো এটা খাওয়া দাওয়া করে তারপরে দেখছিলাম যে ও রান্না বান্না অনেক মানে যেটুকু পারে করে ফেলেছে। তো আমরা এখন এটা খাচ্ছি। আর খেয়ে তার মানে ওর সাথে অনেকক্ষণ গল্প করেছি। ওর যেহেতু হাজব্যান্ড বাড়িতে নাই, তো ঘরে তেমন কেউ নাই। দেখুন আমরা কতগুলো একসাথে এসেছি। আর ওখানে কিন্তু ওর মেয়েও আছে, ওই তো বসে আছে পিঙ্ক কালারের একটা ড্রেস পরে এই সামনেরটার পিছনে। তো এদিক থেকে এই তো খাবার দাবার বেড়ে ফেলেছে। মানে আমরা আসার আগেই ও খবর পাওয়ার সাথে সাথেই এসেছে, মানে কয়েকবার ফোন করেছে, তিন চারবার হবে। তো কখন আসবো, কখন আসবো। ও আসার পরে বলছে, আমি শুধু খিড়কি দিয়ে তোমাদের জন্য রাস্তার দিকে চেয়ে আছিলাম, মানে কখন আসবে সেটা দেখার জন্য। মানে অনেক বেশি ভালো লেগেছে, ও অনেক বেশি খুশি হয়েছে আমরা যাওয়ার জন্য। তো ওকে অনেক বেশি মিস করব, মানে অনেক দিন পরেও দেখা হলো। তো ছোটবেলায় দেখা হয়েছিল, একসাথে খেলাধুলো করেছি মামাদের বাড়িতে যখন থাকতাম। তো এখন তো ওরও বিয়ে হয়ে গিয়েছে, আমিও তারপরে বাড়িতে চলে গিয়েছিলাম, ওদের বাড়ি আলাদা জায়গায় বানিয়েছে। তারপরে আবার ওরও বিয়ে হয়ে গিয়েছে, তো ও অন্য জায়গায় থাকে। তো এভাবেই মানে ওদের সাথে দেখা হয়ই নাই। তো অনেকক্ষণ গল্প গুজব করে তারপরে এখন রাত বাজে 7:30, মানে 8টার কাছাকাছি। তো এখন চলে যাচ্ছি, মানে হয়তো ও তো থাকার জন্য অনেক বেশি বলছিল, কিন্তু এটা তো আর সম্ভব না। আর মেয়ে, আমার মেয়ে, তারপর ওর মামা আর হলো আমার বাবাটাই, তো ওদেরকে মানে একসাথে গাড়িতে করে এখন বাড়িতে পাঠিয়ে দিব। আমরা আবারও টোটোতে যাব। তো আমার মেসো যেহেতু পরে আসলো, ওদেরকে নেওয়ার জন্যই আসছে। তো এই তো, আর ও আসার পরপরই আমার ফ্রেন্ড ও বলছিল, তো মেসো আসে নাই, মাসিকে বারবার বলছিল, তার ওই জন্য মানে মেসো আসলো। আর এই তো আমার বাবাটাকে উঠিয়ে দিলাম, ওরা যাক, তারপর পরে আমরা টোটো পেলে মানে আমরাও চলে যাব। তো আমরা তো এখন চলে যাব। ও বারবার বলছিল থাকলে আমার খুবই ভালো লাগতো, কিন্তু ওটা তো আর সম্ভব না, এসেছি অনেক মানুষ, আর থাকার কথা ভাবিও নাই। তো এই তো আমার বাবাটাকেও কিন্তু উঠিয়ে দিলাম, আর মাসি এইভাবে ধরিয়ে দিচ্ছিল যাতে করে কেউ পড়ে না যায়, মানে যেটা সেফটি আর কি। তো এই তো ওরা এখন চলে যাচ্ছে, আমরাও টোটো পেলে আমরাও চলে যাব। এই তো আমার ফ্রেন্ড, ও মানে আমাদেরকে আগিয়ে দেওয়ার জন্য রাস্তা পর্যন্ত আসছে। তো ওর হাজবেন্ড মানে ভিডিও কল করে আমাদেরকে দেখলো, আমাদের সাথে কথা বললো। তো ওর হাজবেন্ড আবার অনেকদিন পর পর আসে, মানে এই যাওয়া বার যেটা এসেছিল রোজার মধ্যে বলে এসেছিল, তো তার আগে 3 বছর পর এসেছে, মানে ও বেশি সময় একাই কাটায়। এই তো এই আর কি, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।